সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাই স্বাগতম। আমরা আজ আমাদের একটি চারতলা একটি প্রজেক্টের, যা অনেক বাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, অনেক ন্যারো জায়গা, তার মধ্যে ডিজাইনটি করা, দুই ইউনিটের বাসা করা আছে এটি। এবং এখানে আমাদের যে গ্রেড বিমের কাজ হয়ে গেছে এবং মাঝখানে সোকোয়েলের কাজের কারণে আমাদের গ্রেড বিমের কিছু কাজ স্থগিত রয়েছে। এই মাঝখানে আমাদের যেহেতু জায়গা ছোট, ছোট জায়গার মধ্যে গ্রেড বিম এর আগে আমাদের সোকেল সেফটি ট্যাঙ্কগুলো করে নিতে হবে। এই সোকেলের কাজ আমাদের চলমান। এখানে দেখতে পাচ্ছেন যে এটিকে বলা হয় যে ব্লেড বা রিং পরানো সোকেলের। এটি এই সোকেলে পরানোর পরে বা এর সাথে উপর থেকে গাঁথুনি করতে হয়। এটি আমরা ভেতর ভেতর সোকেলের যে ডায়াটি রয়েছে এটি পাঁচ ফিট ডায়া করেছি, তার রিং বাঁধা হচ্ছে। এই রিংটি আজকে ঢালাই করে দেওয়া হবে, তারপর আগামীকাল থেকে এটি কাস্টিং সম্পূর্ণ হবে। আজ আমরা এই প্রজেক্টটির যে উপরের যে পিএল লেভেল উপরের যে গাঁথুনিগুলো সেগুলো এখনও হয়নি। তার আগে আমরা যে কলম শাটার রয়েছে সেই কলম শাটারগুলো চেক দিয়ে নিলাম। আজকে কলম ঢালাই স্টার্ট হবে। আর আমি যে আপনাকে প্ল্যানটা দেখাই, এই যে প্ল্যানটি, এটি দুই ইউনিটের বাসা একটি করা হয়েছে, নিচে পার্কিং আছে। আমি যদি এটা ফার্স্ট ফ্লোর দেখাচ্ছি, এটা প্রায় দুই ইউনিট, একটি ছোটো ইউনিট করা আছে এবং একটি অপরটি বড় ইউনিট করা আছে। এই দুটি সমন্বয়ে এই ডিজাইনটি করা আছে। কলম সংখ্যা অনেক কম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন তেরোটি কলমের উপর ডিজাইনটি করা আছে, তেরোটি কলম। দারুণ কম্বিনেশন করে ডিজাইনটি করা। জায়গাটা অনেক কার্ভ রয়েছে আর বাঁকা রয়েছে, সেই বিবেচনা করেই ডিজাইনটি করা আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।